বিশাল ওয়াজ মাহফিল, অল বাংলাদেশের প্রধান বক্তা, নামি দামি বক্তা, কুরকুরা বক্তা, আপনারা সবাই দলে দলে যোগদান করিবেন।
সারা বাংলাদেশ মানুষ আমাকে দাম দেয়, আমি এক গ্রামে মানুষ আমাকে কোনো দাম দেয় না। সময় আসুক, আমি মোল্লা কি জিনিস আমি দেখাইয়া দিব। কালকে আমাদের মাহফিল আছে, আমি কালকে আমি মাহফিলে প্রকাশ করব মোল্লা কি জিনিস, আমি দেখাইয়া দিব। যাই হোক, আমি আগামী কালকে মনে দুঃখটা কালকে মাহফিলে আমি প্রকাশ করব।
যাই, বিশাল বাংলাদেশে বড় বক্তব্য আসছে, তাই ওয়াজ মাহফিলে যে শুনতেই হবে, তা না হলে বউ তো দেখা যাচ্ছে ঘরে ঢুকলি আর আসতে দেবে না।
সালাম আলাইকুম ভাই, কই কই যেতেছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই বিশাল বাংলাদেশের বক্তব্য আসছে, হ্যাঁ মাইকিং করছে ভাই।
ওই যে মাইকিং করছে যে বড় বক্তা আইতেছে, নামি দামি বক্তা আইতেছে।
এখন তো ওয়াজ মাহফিলে তো যাতেই হবে, বউটা তো শুনলি আর জাতি দেবে না ভাই, ঘরে ঢুকলে আর বাইরে বেরো করবে না।
হ্যাঁ ভাই, যেতে হবে। আরে না, বউ যদি একবার দরজা মেরে ফেলে ঘরের ভিতর নিয়ে পরে কে বাইরে যেতে দিবে?
না ভাই চলেন ওয়াজ মাহফিল শুনে আসেন, ওয়াজ মাহফিল শুনে।
তাহলে চল ভাই, আমরা ওয়াজ মাহফিল শুনতে চল যাই।
নিল আমাকে সবাই দাওয়াত করে, বিভিন্ন জায়গায় আমি সভা করি, ইসলাম ধর্ম পালন করি, আমাকে সবাই দাম দেয়। কিন্তু আমি ভাষায় আমার পরিবার আমাকে এই দাম দিতে চায় না, তার কারণ আমি কিছুই বুঝি না।
আসসালামু আলাইকুম দাদা।
ওয়ালাইকুম সালাম, কিরম আছো ভাইস্তা?
বালা নামি দামি বলে বক্তা আইব, ওই বক্তার নাম বলে কুরকুরা বক্তা। মাহফিলা কি যাইতা না?
আরে নামি দামি বক্তা বেটা, না গেলে চলবো বেটা? কুরকুরা বক্তার ওয়াজ শুনতে হইবো বেটা, যাও নি লাগবো বেটা। কি কর যাবি না?
যেমন তো লাগবে হ।
হ্যাঁ চল বেটা।
যেডি সন্ধ্যাবেলা হইতেই যেডি করে দরজা লাগায় না, তাহলে যেডি কি তোমার কি সন্ধ্যাবেলা কি বাড়িতে দিব? হ্যাঁ
কথা বেটা, তোদের তো দরজা লাগাই লাগবার আর বার হইতে দেয় না, বুঝছ না? বুদ্ধি কি? ও বুদ্ধি বাবা আছে, বুদ্ধি একটাই, আমি আর বাসায় যাবো না, বুঝছ নাই? না আমি দামি বক্তা আর শুনতে হইব। তুই আমার লগে যাবি তো?
তাহলে ল, হ ল জায়গা, ল জায়গা, ল।
আমি তাহলে তোর লগে যাবো গা। চল বেটা।
এই মাত্র মঞ্চে উপস্থিত হইতাছে প্রধান অতিথি, প্রধান বক্তা, কুরকুরা বক্তা। আসেন হুজুর, বসে যান।
অতিথির আগমন, শুভেচ্ছা স্বাগত। প্রধান অতিথির আগমন, শুভেচ্ছা। আসেন হুজুর বসে যান, আসেন হুজুর বসে, আসেন হুজুর বসে যান, আসেন হুজুর বসে যান।
আসসালামু আলাইকুম।
এই হুজুর কি হলো? আসেন হুজুর বসে যান।
আচ্ছা কিছু হয় না, আমার তো কম তো ভাঙছে।
ওই ওই চলে আসছে।
ও আচ্ছা, পরে গেছি, তাতে কি হয়েছে হুজুরের? সমস্যা নাই, সমস্যা নাই।
না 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 না, কিছু সমস্যা নেই।
হুজুর বসেন বসেন বসেন।
বসেন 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 বসেন।
আসেন আসেন বসে যান, আসেন আসেন বসে যান।
ভাইয়ারা আপনারা বসেন, মা বোনেরা আপনার সামনে বসেন, ভাইয়ারা পিছনে বসেন। আমি আজকে এরকম করণ করব, আমি পানি বের করে ছেড়ে দিব।
যারা হুজুর কয় কি রে, হুজুরা জুতা মার।
এটা তো এই সেই পানি না মা, এটা তো এই সেই এই সেই, এটা সেই পানি, এটা সেই পানি, এটা এটা তো সেই পানি না, সেই পানি না, সেই পানি না, এটা তো মা, এটা তো সেই পানি না, এটা তো মাছ চোখের পানি।
হুজুর কয় কি রে? হ্যাঁ, এ জুতা থো বু, জুতা থো, জুতা থো, হুজুর ভালো হয়, হুজুর ভালো হয়, জুতা থো,
জুতা তো জুতা তো জুতা তো জুতা তো হুজুর বালা হুজুর বালা হুজুর বালা।
আমি সেই ওয়াজের কথা বলি নাই, আমি সেই ওয়াজের কথা বলছি আমি।
জুতা থো, হুজুর ভালো হয়, জুতা থো, জুতা।
বসেন বসেন বসেন।